আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল উলিল আমরি মিনকুম। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত উপস্থিতি, সম্মানিত এলাকাবাসী, আজ আমরা বিপুল জনসংখ্যার মধ্যে দিয়ে প্রমাণ করছি যে বাংলাদেশে ইসলামের গণজোয়ার এসেছে। বাংলাদেশে ইসলামের গণজোয়ার এসেছে। সন্দেহ নাই, আমরা আগামী 12 তারিখ প্রমাণ করব। এখানে আমরা সন্ত্রাস করব না, সন্ত্রাসকে প্রশ্রয় দিব না, অন্যায় করব না, অন্যায়কে প্রশ্রয় দিব না। সুন্দর একটা সমাজ গঠনের জন্য আমরা বাংলাদেশ জামাত ইসলামকে ক্ষমতা দেখতে চাই। এখানে কোনো টালবাহানা চলবে না, কোনো অন্যায় করা চলবে না। একমাত্র জামাতকে আমরা ক্ষমতা আসনে আসীন করতে চাই। সম্মানিত উপস্থিতি, আমরা চাই বাংলাদেশের ঐক্যবদ্ধ একটা সরকার, যেই সরকারের একমাত্র বৈধ হবে বাংলাদেশ জামায়াতে ইসলাম, আমির জামাত। সুতরাং এখানে আপনারা আমাদেরকে বিভিন্ন রকম ভয়ভীতি দেখায়, বিভিন্ন রকম হুমকি ধমকি দেখায়, এই হুমকি ধমকি আমরা পরোয়া করি না, এই হুমকি দিই না। আমরা শহীদের মৃত্যু কামনা করি। আমরা ময়দানকে আল্লাহ জমিনে আল্লাহ দ্বীনকে বিজয় করতে চাই। এর কোনো সন্দেহ নাই। আমরা কেউ ভোট কেন্দ্র পাহারা দিয়ে আমরা সকাল 6টা থেকে ভোট কেন্দ্র পাহারা দিয়ে সকাল 7, বিকেল রাত্রে 7টা পর্যন্ত রেজাল্ট নিয়ে বাড়ি উঠার ফিরবো ইনশাআল্লাহ। কোনো পাথর থেকে আমাদের এই ভোটের ফলাফল পক্ষপাত করতে দিব না এবং আমাদের দেহের মধ্যে এক ফোঁটা রক্ত থাকতে, এক আমাদের জীবন বাঁচা থাকতে আমরা বাংলাদেশের কোনো ফ্যাসিস্টকে, কোনো অন্যায়কারীকে, কোনো জুলুমকারীকে, কোনো সন্ত্রাসীকে এখানে জমিনে স্থান দিব না, দিব না, দিব না। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, 24-এর জুলাই আন্দোলন হয়েছিল জামাত ইসলামের নেতৃত্বে। ইনশাল্লাহ আগামী দিনে 12ই ফেব্রুয়ারি বাংলাদেশ জামায়াতে ইসলামী বিজয় অর্জন করবে ইনশাল্লাহ। কোন ষড়যন্ত্রকারীর কোন ষড়যন্ত্র আগামী দিনে কাজে আসবে না ইনশাল্লাহ। আমরা দেখেছি জামাত ইসলামীকে নিয়ে যারাই ষড়যন্ত্র করেছে, বাংলাদেশের 18 কোটি মানুষ তাদেরকে বয়কট করেছে ইনশাআল্লাহ। সংগ্রামী তৌহিদি জনতা, এই পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য দিবেন চররুহিতা ইউনিয়ন যুব বিভাগের সংগ্রামী সভাপতি জনাব আব্দুর রহমান। শুভেচ্ছা বক্তব্য দিবেন জনাব আব্দুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী তৌহিদি জনতা, এখানে মেহমান বিন্দু আছেন, আপনারা আছেন, আমি কাউকে আলাদা করে সালাম দিই নাই। রুহুল আমিন ভূঁইয়ার পক্ষ থেকে সবাইকে আর একবার
চোর খোঁজে,
তদ্রূপ 17 বছর গুপ্ত থেকে আপনি সাধারণ মানুষকে গুপ্ত বানান, আপনার সাহস থেকে বাংলাদেশের তৌহিদি জনতা 12 তারিখে আপনাদেরকে বুঝিয়ে দিবে আসলে কে গুপ্ত ছিল। ইনশাআল্লাহ দাঁড়িপাল্লার বিজয় হবে, রুহুল আমিন ভূঁইয়ার বিজয় হবে ইনশাআল্লাহ। নো হাঙ্কি পাঙ্কি, নো হাঙ্কি পাঙ্কি। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য পেশ করবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চররুহিতা ইউনিয়নের সংগ্রামী সভাপতি ছাত্রনেতা আরমান হোসেন। শুভেচ্ছা বক্তব্য পেশ করবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চররুহিতা ইউনিয়নের সংগ্রামী সভাপতি ছাত্রনেতা মোহাম্মদ আরমান হোসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? প্রিয় উপস্থিতি, আজকে 4 নং চররুহিতা ইউনিয়ন জামাতের উদ্যোগে আজকে আয়োজিত বিশাল জনসভায় ইউনিয়নের প্রত্যন্ত অঞ্চল থেকে প্রত্যেক জায়গা থেকে আসা সকল ব্যক্তিদেরকে জানাই ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সংগ্রামী ভাইরা, আমরা আজকের এই সমাবেশ থেকে সর্বপ্রথম আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে স্বৈরাচার পতনের পরে এই আগামী 12ই ফেব্রুয়ারি আমাদের নির্বাচনকে সামনে রেখে আজকে বিশাল জনসভা আমরা উপস্থিত হতে পেরেছি, সেজন্য আমরা মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমরা এখান থেকে শহীদ ভাইদের স্মরণ করছি যাদের রক্ত দিয়ে আজকের বাংলাদেশের এই পর্যায়ে এসেছে, ঠিক কিনা? আমরা সেই সমস্ত শহীদদেরকে স্মরণ করছি, সাহাবায়ে কেরামদেরকে শহীদ করছি, তার সাথে সাথে বাংলাদেশের সার্বভৌমত্ব স্বাধীনতার জন্য যে সমস্ত ভাইরা যুগে যুগে জীবন দিয়েছেন, ইসলামী আন্দোলনে যে সমস্ত ভাইরা জীবন দিয়েছেন, ছাত্র শিবিরের 234 জন ভাই বাংলাদেশের মধ্যে ইসলাম কায়েমের জন্য জীবন দিয়েছেন, আমরা তাদেরকে আজকের সমাবেশ থেকে স্মরণ করতে চাই। আমরা দেখতে পাচ্ছি আগামী 12ই ফেব্রুয়ারিকে সামনে রেখে আমাদেরকে বিভিন্নভাবে হুমকি দেওয়া হচ্ছে, ঠিক কিনা?
কোন হুমকি ধমকি কাজে আসবে না, কোন ধমক কাজে আসবে না। আগামী 12 তারিখে হবে চান্দাবাজদের শেষ দিন, দুর্নীতিবাজদের শেষ দিন, দর্শকদের শেষ দিন। আর কোন দর্শক, চান্দাবাজ এবং নারী হেনস্থাকারী বাংলাদেশের ঠাঁই পাবে না। আগামী 12ই ফেব্রুয়ারি যারা কোন কেন্দ্র দখল করার জন্য চোখ রাঙাবে, তার চোখকে মাটির সাথে ধুলে সাত করে দেওয়া হবে। কেউ যদি হাত বাড়ায়, হাতকে ঘুরিয়ে দেওয়া হবে। ইসলামী ছাত্র শিবির আগামী 12ই ফেব্রুয়ারি প্রত্যেকটা কেন্দ্রে অতন্ত্র প্রহরী দায়িত্ব পালন করবে। প্রিয় সংগ্রামী উপস্থিতি, আমরা আমাদের যারা বিরুদ্ধে কথা বলতেছে, আমরা দেখতে পাচ্ছি যারা গুপ্ত বলতেছে, আমরা দেখেছি তারাই, আমরা সারা ময়দান ঘুরে কোনোভাবে আমরা তাদেরকে পাই নাই 17 বছর। আমরা ইসলামী আন্দোলনের জন্য এদিকে ঘুরেছি, তাদের সাথে মতবিনিময় করতে চেয়েছি, কিন্তু তাদেরকে কোনোভাবে আমরা খুঁজে পাই নাই। আজ তারা আমাদেরকে বলে আমরা নাকি গুপ্ত। গুপ্ত তাহলে কারা? তারা বুঝে গেছে, ঠিক কিনা? আমরা দেখেছি বাংলাদেশের মধ্যে যে জরিপ হয়েছে, সেই জরিপে 600 যে রাজনৈতিক সহিংসতা হয়েছে, এই সহিংসতার মধ্যে 550টির মধ্যে বিএনপি জড়িত। তারা প্রায় শতের কাছাকাছি নারীদেরকে ধর্ষণ করেছে, তারা 8 জন নারীকে হত্যা করেছে, তারা রামদা দিয়ে আমার বোনদের মাথায় আঘাত করেছে। এই সমস্ত চান্দাবাজ রামদাবাজদেরকে আর বাংলাদেশের মানুষ এখানে বসতে দেবে না। আগামী 12ই ফেব্রুয়ারি তাদেরকে ফয়সালা করে দেবে যে দেশের মানুষ, ঠিক কিনা? আর চরমোনাইটা থেকে তার বিজয় শুরু হবে, ঠিক কিনা? আমার কথার শেষ মুহূর্তে আমি বিপ্লবী স্লোগান দিয়ে শেষ করবো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইনকিলাব ইনকিলাব, গোলামি না আজাদি, আপোষ না সংগ্রাম, দিল্লি না ঢাকা, নারায়ে তাকবীর। আসসালামু আলাইকুম।